নমস্কার বন্ধুরা, উত্তরবঙ্গের ছোট্ট একটা গ্রাম থেকে আমি শিপ্রা নিয়ে এসেছি আমার ব্লগ চ্যানেলে ছোট্ট একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের একটু হলেও কোথাও ভালো লাগবে। তো এই যে সকালবেলা বৃষ্টি পড়ছিল সেটা দেখালাম তোমাদের। তো আমি তো ধান সেদ্ধ করেছিলাম আগের দিন, তো একদম আকাশটা কিন্তু মুখ ভার করে আছে। তো ধানগুলো সেদ্ধ করেছি, জানি না কি হবে, অথচ এই দিনের বৃষ্টি অথচ থাকে না, একদিকে আসে আর একদিকে কিন্তু চলেও যায়। তো এদিকে যে এটা কিন্তু পরের দিন সকালবেলা আমি রান্না বসিয়েছিলাম। তো ওইদিকে যে আগের দিন সকালবেলা কিন্তু আকাশটা খুবই খারাপ ছিল, তো পরে মানে বারোটার দিকে কিন্তু আবার আকাশটা পরে কিন্তু রোদও বেরিয়ে গিয়েছিল। তো এটা হচ্ছে পরের দিন আমি রান্না করছিলাম সকালবেলা, তোমাদের বললাম। তো এই যে দেখো সমস্ত কাজকর্ম সেরে তারপরে এদিকে রান্নাটা বসিয়েছি, স্নান ধানও হয়ে গেছে কিন্তু আমার। তো রান্নাটা বসিয়ে দিয়ে এদিকে সবজি কেটে নিচ্ছিলাম। তো মা এখনও ওঠেনি। তো আগের দিন মা আবার কীর্তনে গিয়েছিল, মা না সবাই গিয়েছিল, আমি আর তোমাদের দাদাভাই বাদ দিয়ে সবাই কিন্তু কীর্তনে গিয়েছিল, পাশে একটু কীর্তন কিন্তু ছিল। তো ওইদিকে সবাই কিন্তু ঘুমাচ্ছে, ওঠেনি। তো আমি উঠে গেছি আর আমার যাও কিন্তু উঠে গেছে। তো ওইদিকে সমস্ত কাজকর্ম সেরে কিন্তু এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর যেহেতু মা রাত জাগা ছিল তো মাকে আর বলিনি সবজি কেটে দিতে। তো আমি এদিকে গাছ থেকে আজকেও কিন্তু লাউ নিয়ে এসেছি, লাউ ছিল গাছে। তো ভাবলাম কালকের মাছ আছে, তো মাছ রান্না করব আর লাউ রান্না করব। আর মা কিন্তু সেই মাছ খাবে না, কারণ তোমাদের দাদাভাই একটা মাছ এনেছিল অনেক বড় একটা পুকুর থেকে কিন্তু মাছটা ধরে এনেছিল। তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করিনি, ভেবেছিলাম শেয়ার করব, সেটা আর শেয়ার করা হয়নি। তো সেটাকেই মানে রাত কালকে এনেছিল, কালকে দুপুরে রান্না হয়ে গেছে, তারপরে এনেছিল। তারপরে মাছটাকে আমি কিন্তু কেটে কুটে ভেজে রেখে দিয়েছিলাম। তো এখন এই যে সকালে কিন্তু সেই মাছটাই রান্না করব। আর এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে দিয়ে কিন্তু আমি এদিকে তাড়াহুড়ো করে কিন্তু লাউটা কেটে নিচ্ছিলাম, ঝিরি ঝিরি করে লাউটা দিয়ে মুগ ডাল দিয়ে ঘন্ট রান্না করব। মাছটা যেহেতু মা খাবে না, এর জন্য মার জন্য এই যে লাউ দিয়ে মুগ ডাল দিয়ে ঘন্ট করছিলাম। আর ওদিকে কিন্তু মাছের ঝোল করব। তো ওই যে তোমাদের তো বললামই তো আগের দিন তোমাদের দাদাভাই মাছ এনেছিল, তো মাছটা অনেকটাই বড় ছিল, কিন্তু ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু তাড়াহুড়ো করে কাজ করতে গিয়ে সেগুলো আর তোমাদের সাথে কিন্তু আগের দিন শেয়ার করতে পারিনি। তো এদিকে আমার লাউটাও প্রায় কিন্তু কাটা হয়ে গেছে, আর একদম টাটকা কিন্তু লাউটা গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসেছি। তো এর আগের দিন তো দেখিয়েছিলাম একটা লাউ এনেছিলাম, তো আজকে আর তোমাদের সেটা গাছ থেকে আনাটা আর দেখালাম না, তাড়াহুড়ো করে রান্নাটা যেহেতু বসিয়ে দিয়েছিলাম। আর ভাতটা আমার এদিকে প্রায় হতে চলেছে, আর ভাতগুলো যেহেতু অনেকটাই দেরি হয় এর জন্য ভাত বসিয়ে দিয়ে না সবজিগুলো কিন্তু কেটেই নেওয়া যায়, একটু তাড়াহুড়ো লেগে যায় এটাই আর কি। আর এদিকে দেখো ওই যে ভাত হয়ে গেছে, তো এখন আমি এই যে মাছের ঝোলের জন্য কিন্তু কিছু মশলাও কিন্তু বেটে নিলাম। আর বন্ধুরা জানো, ধৈর্য আর হচ্ছে সহ্য, এই দুটো জিনিস যদি না থাকে তাহলে কিন্তু কেউ কিন্তু সংসার করতে আমরা পারবো না। ধৈর্য সহ্য গুণ এগুলো দিয়েই কিন্তু আমরা একটা সংসারকে কিন্তু টিকিয়ে রাখি। আর সকালের আমাদের তো যেহেতু মানে অন্য কিছু খায় না, সেই দশটার মধ্যে ভাত খায়, এর জন্যই কিন্তু একটু তাড়াহুড়ো লেগে যায় সকালে রান্না বান্নায় কিন্তু। তো দশটার মধ্যে রান্না না হলেও কিন্তু আবার এদিকে কিন্তু তোমাদের দাদাভাই আবার মানে রেগে যায়, বলে এত দেরি হচ্ছে, এতগুলো মানুষ তোমরা বাড়িতে কি করো, রান্না বান্না হয়নি এখনও। তো এদিকে যে আমার রান্নার ফাইনাল লুকটা দেখো, তোমাদের সাথে এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা ওইদিকে হয়ে গেছে। তো পুরো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এদিকে ঘরটাও একটু পরিষ্কার করে নিয়েছি, তারপরে কিন্তু এদিকে রান্না বান্না হয়ে গেছে। তো রোদ তো এখন বেশ ভালোই কিন্তু উঠে গেছে। তো সকালে একটু মুখ মুখ ভার করেছিল আকাশটা, তো এখন এই যে এগারোটা দশটা এগারোটার মতো বেজে গেছে, তো রোদটা ভালোই উঠে গেছে। আর কালকে সবাই কীর্তনে গিয়েছিল, আর জামা কাপড় অনেক হয়েছে, সেগুলোই কিন্তু কেচে দিয়েছে যার যারটা শেষে। আর আমাদের ডগি ডগি দেখো ধান দিচ্ছিলাম, ও ভাবছিল যে এখানে খাওয়ার জিনিস আছে, তো ওই যে দেখো ও কিন্তু এসে তো ওই যে গন্ধ শুঁকে আবার চলেও গেলো, যে দেখলো এটা তো খাওয়ার জিনিস না, তো চলে গেছে। আর এই যে পাখিগুলো তো চলে এসেছে, তো এখন তো আর চারদিকে কোনো ধান টান সেরকম মানে ছড়ানো ছিটানো নেই, তো এর জন্য ওদের আর খাওয়ার সেরকম নেই। এর জন্য যে উঠানে ধান মেলেছি, আর এই যে দেখো ঝাঁকে ঝাঁকে এখন চলে এসেছি কিন্তু। আর আজকে যা রোদ্রুটা দিয়েছে না, মানে দুদিন একটু মুখ ভার করেছিল আকাশটা, আর এই যে দেখো আজকে এতটাই রোদ দিয়েছে, মানে ধানগুলো আমার কিন্তু আজকে মানে প্রায় হয়েই যাবে, হওয়ার মতনই মানে অবস্থা যে রৌদ্র উঠেছে। কিন্তু হয়ে গেলেও মানে পুরো ধানটা আজকে শুকিয়ে রাখবো না, কারণ ধানটা সিদ্ধ করে তিনটা রোদ দিয়ে ধানটা মানে শুকিয়ে নিলে তাহলে চালটা ভালো হয়, আর দুটো রোদে ধান শুকিয়ে নিলে চালটা মানে একটু ভেঙে যাওয়ার ভয় থাকে। আর মা এসেছে আমার ওইদিকে, যে মা দেখো, তো মা এদিকে ডাক্তার দেখিয়েছিল, ডাক্তার দেখিয়ে তো মাকে তো নিয়ে এসেছিলাম। আর এদিকে রান্না বান্না হয়ে গেছে, এখন কিন্তু ওই যে খাওয়া দাওয়া হবে। আর আমি এদিকে কিন্তু ধানটা মেলে দিচ্ছিলাম, ধানটা মেলে দিয়ে তোমাদের দাদাভাইকে আর মেয়েকে কিন্তু খেতে দিয়ে দিব। তো মেয়ে এদিকে আবার স্কুলে চলে যাবে।
আর এই যে জয়েন্ট ফ্যামিলিতে থেকেও কিন্তু কিভাবে সংসারের কাজগুলো সারি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই যে জয়েন্ট ফ্যামিলিতে থেকেও কিন্তু যার যার কাজ তাকেই কিন্তু সুন্দরভাবে গুছিয়ে করতে হয়। তো সুন্দরভাবে যদি কাজগুলো গুছিয়ে না করি তাহলেই কিন্তু সংসারে কিন্তু মূল্যমালিন্য লেগে রাখবে। এর জন্য যার যার কাজ তাকে তাকেই সময় মতো কিন্তু গুছিয়ে করতে হয়। তারপরে একেবারে বিকেলবেলা চলে আসলাম কিন্তু। তো এই যে বিকেলে এখন এই যে মেয়ে কিন্তু টিউশনে চলে গেছে, তো ঘরটা এখন একটু ফাঁকা হয়েছে। তো ঘর মানে বিছানা টিছানা সমস্ত ঝেড়ে নিয়ে ঘরটাকে গুছিয়ে নিয়ে তো এখন একটু ঘরটাকে কিন্তু ঝাড় দিয়ে নেব। আর তোমাদের তো বললাম আজকে ভীষণ রৌদ্র উঠেছিল, তো মানে গরম গরম লাগছে, বেশ কিন্তু গরম গরম লাগছিল। মানে সেই মানে ঠান্ডাটা চলে গেল এত তাড়াতাড়ি, দেখতে দেখতে কিন্তু গরম চলে আসলো, একদমই কিন্তু ভালো লাগে না। এই গরমের দিনগুলো একদমই কাটতে চায় না, আর ঠান্ডার দিনগুলো না অনেক তাড়াতাড়ি কিন্তু কেটে যায়। তো এদিকে এই যে ঘরটা আমার ঝাড় দেওয়া হয়ে গেল, তারপরে আরও অনেক বাকি কাজ আছে, তো একটু খড়ি কাটতে চলে যাব। তো ঘরটা ভাবলাম ঝাড় দিয়ে রেখে যাই, পরে এসে মানে ঘরে জল ভরতে হবে, জলটা পরে ভরে নেব। তো এদিকে তা না হলে খড়ি কাটতে গেলে আবার সন্ধে হয়ে যাবে, এর জন্য আগেই কিন্তু খড়িগুলো আমি কাটবো না, আগে ঘরটা ঝাড় দিয়ে রেখে গিয়ে তারপরে খড়ির ওখানটায় কিন্তু চলে যাব। তো এই যে বলতে বলতেই খড়ির এখানটায় চলে এসেছি। তো এই খড়িগুলো অনেক দিন থেকে আমি একটু একটু করে কাটছি, তো কাটতে কাটতে প্রায় শেষ হয়ে গেছে। তো একটুখানি ছিল, সেটাই এই যে কেটে কিন্তু রেখে দিলাম সাইড দিয়ে। তো এই যে বসার জন্য এগুলো রেখে দিচ্ছি কেটে কেটে, কিন্তু এই জায়গাটা এখন একটু ফাঁকা হয়েছে। তো আর কিছু এই যে সামনে খড়ি আছে, এগুলো মানে জ্বালালেই কিন্তু জায়গাটা পরিষ্কার হয়ে যাবে। আর এই যে তোমাদের তো বললাম আমি খড়ি কাটতে এসেছি, এর জন্য ঘর বাড়ির কাজগুলো সমস্ত সেরে রেখে এসেছি, ঘর টরগুলো ঝাড় দিয়ে রেখে এসেছি। তো এদিকে খড়ি কাটতে কাটতে কিন্তু বেলা কিন্তু ডুবে গেছে, সন্ধে প্রায় নেমে আসছে, চারিদিকে দেখো একটু একটু করে কিন্তু অন্ধকার হয়ে যাচ্ছে। তো এদিকে দেরি হবে জন্য আমি ঘরটা আগেই কিন্তু ঝাড় দিয়ে রেখে চলে এসেছি। আর আমাদের দেখবে একটা সংসারে থাকতে থাকতে কাজ করতে করতে কাজের কিন্তু একটা ভাব মানে আমরা বুঝে যাই যে কোন কাজটার পরে কোন কাজটা করলে কিন্তু ভালো হয়। তো এই যে সবাই কিন্তু সেটা বুঝে যায়। আর এদিকে আমার দেখো এই যে খড়িগুলো কাটা হয়ে গেছে, এখন এগুলো এখানটায় সুন্দর করে গোছ করে রেখে দিব, রেখে দিয়ে তারপরে কিন্তু বাড়িতে চলে যাব। আর ক্যামেরার পেছনে কিন্তু আছে তোমাদের দাদা ভাই, কারণ মেয়ে বাড়িতে নেই, মেয়ে গেছে টিউশনে, তো মেয়েকে দিয়ে এসেছে। তোমাদের দাদা ভাইকে বললাম যে একটু আমাকে একটু ভিডিও করে দাও, তো ও ভিডিও করছিল এমনভাবে, একবার কাছে ধরছিল আরেকবার দূরে করে ধরছিল, তো ভালো হচ্ছিল না কিন্তু একদমই ওর ভিডিওটা। তবুও কিন্তু তোমাদের শেয়ার করলাম, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। আর চারদিকে একটু অন্ধকার নেমে আসছে। তো আরেক পাশের বাড়ির এক যা এসেছিল কিন্তু, তো ওখানে কিন্তু ওর সাথে একটু গল্পও করছিলাম কাজ করতে করতে কিন্তু। আর এদিকে দেখো বেলাটা কিন্তু একদম ডুবেই গেছে। তো এখন কিন্তু এই যে এগুলো রেখে দিয়ে তারপরে বাড়ি চলে যাব। আর এদিকে দেখো এই যে মানে ছোট ছোট কয়েকটা ফুলের গাছ আছে এখানটায়, সাদা ছোট ছোট যে ফুল হয় সেই ফুল গাছগুলোই তোমাদের দাদাভাই মানে দেখাচ্ছিল, জুম করে দেখানোর চেষ্টা করছিল, কিন্তু সেটা আমি পরে ভিডিওতে বুঝতে পারছিলাম। আর এই যে দেখো এখন চারিদিকে কিন্তু অন্ধকার প্রায় নেমে এসেছে, আর আমার খড়িগুলো গোছানো হয়ে গেছে। এখন এই যে বাড়িতে চলে যাব। আর এদিকে যে বাড়িতে এসে যে ঘরের মধ্যে একটা মানি প্ল্যান্ট আনা ছিল, তো এটা অনেক দিন থেকে ঘরে ছিল, ধুলো পড়ে গিয়েছিল, তো এই গাছটাকে বের করে একটু ধুয়ে দিলাম আর জলগুলোকেও কিন্তু পাল্টিয়ে দিলাম। আর ঘরের জন্য কিছু জল ভরে নিয়ে আসলাম। তো এই যে এদিকে একটা বালতিতে কিন্তু জলগুলো ভরা আছে, আর এই গাছটাকেও কিন্তু ধুয়ে নিয়ে আসলাম। আর সে এখানটায় কিছু ফুল গাছে দেখো লাগিয়েছিলাম, একটা জবা ফুল গাছ, আর এখানটায় তো অ্যালোভেরা গাছ আগেরই ছিল, তো এত খরা দিয়েছে। আর এখানটা একটা স্ট্রবেরি গাছ লাগানো হয়েছে, স্ট্রবেরি গাছটা খুব সুন্দর হয়েছে, আর সেগুলোতেই কিন্তু আমি একটু একটু করে এখন জল দিয়ে দিচ্ছি। যেহেতু অনেক রোদ্রু দেয়, সারাদিন ভীষণ রোদ্রু লাগে এখানটায়, এর জন্য সকাল বিকেল একটু কিন্তু জল দিয়ে দিয়ে রাখতে হয়। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।